কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনার পরিপ্রেক্ষিতে অপারেশন সিঁদুরের পরবর্তী পরিস্থিতি নিয়ে দূরদর্শনের ক্যামেরায় কলকাতার নাগরিকদের প্রতিক্রিয়া।
আমরা ভারতবাসী, আমরা চাইছি এর একটা প্রতিবাদ, যাতে এই প্রতিবাদে আমরা জয়ী হই। কারণ আমাদের মায়ের সিঁদুর সংসারের সব কিছু যখন ওরা ধ্বংস করেছে, আমরা এই একটা বিনিময় প্রতিবাদ চাই।
আমরা যা করেছি ঠিক করেছি, আমরা এই যে প্রতিক্রিয়া সেটা দরকার ছিল।
প্রতিশোধ নিতে পাকিস্তানের বিরুদ্ধে, এই জন্য আমরা খুব খুশি। এখন ওদের পাশে দাঁড়ানো দরকার ঠাকুর, ওদের যেন কোনো অসুবিধা না হয়। ওরা আমাদের দেশের জন্য জীবন নিয়ে লড়াই করছে, ওদের পাশে আমরা সবসময় থাকতে চাই, আমরা আছি। জয় ভারত।
নিরস্ত হিন্দু বেছে বেছে তাদের যেরকম নিধন করা হয়েছে, তার জন্যে এই পাকিস্তানকে যোগ্য জবাবটাই দেওয়া হচ্ছে। এইটা আমরা পুরো ভারতবাসী একশো চল্লিশ কোটি দেশের লোকই এটা আমরা সাধুবাদ জানাচ্ছি, সমর্থন করছি। এইটা আমাদের ভারতের গর্ব যে আমরা প্রত্যাঘাত করতে পারছি। ভারতের পক্ষ থেকে কখনোই ওদের সাধারণ মানুষকে আমরা আঘাত করিনি, আমরা ওদের জঙ্গিরা আঘাত করা হয়েছিল, কিন্তু পাল্টা ওরা আবার আমাদের নিরীহ লোকদের, গ্রামবাসীদের, বর্ডারের সামনের লোকদের অ্যাটাক করলো। এটা খুব মস্ত বড় ভুল করেছে। তার জন্য যে প্রত্যাঘাত, তার জন্য যে প্রতিবাদ করা উচিত, খুব ভালো যোগ্য জবাব দেওয়া হচ্ছে।
আমরা ইতিহাস ঘেটে যদি দেখি, পাকিস্তানের চরিত্র দেশ ভাগের পর থেকে এটা আগাগোড়া চলে এসছে এবং এটা ভবিষ্যতেও থাকবে। যদি আমরা ওদেরকে সেইভাবে কঠিনভাবে শাস্তি না দিতে পারি, তাহলে আমাদের এই ভুগতে হবে সবাইকে। এবং এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো যে ভারতীয় কালচার এবং ভারতীয় চিন্তাভাবনা আমাদের যারা আমরা সনাতনী, আমরা তো হিংসায় কখনো বিশ্বাস করি না, এটা আমাদের পূর্বের ইতিহাসে কোথাও নেই। আমাদের আঘাত যখন আসে তখন পাল্টা আঘাত আমরা দেওয়ার চেষ্টা করি। আজ যে অবস্থা হয়েছে সেই অবস্থার মধ্যে দাঁড়িয়ে পাকিস্তানকে এমন একটা শিক্ষা দেওয়া হোক যাতে ভবিষ্যতে আর কাউকে ভুল পথে পরিচালিত না করতে পারে।
কাশ্মীরের পেহেলগাঁয়ে জঙ্গিরা নিরীহ পর্যটকদের উপরে কাপুরুষের মতন যেভাবে গুলি করে মেরে দিয়েছে, তার জন্য ভারতীয় সেনাবাহিনী হিন্দু মুসলিম একসাথে যেভাবে লড়ছে, আমাদের পূর্ণ সমর্থন আছে। তারা ভারতবাসীকে রক্ষা করার জন্য যা সিদ্ধান্ত নেবে আমরা তাদের সাথে আছি।
বিশ্ববাসী শান্তি চায়, সেই শান্তির পরিপ্রেক্ষিতে যারা দাঁড়ায়, আমার মনে হয় আমরা বিশ্ববাসী সবাই ঝাঁপিয়ে পড়ি এবং প্রত্যেকটা নাগরিকের কর্তব্য এই প্রত্যেকটা মানে জঙ্গিকে নিধন করা। আর যেখানে মায়ের সিঁদুর নষ্ট করেছে সেই জঙ্গিদের তো ক্ষমা করা যায় না।